কি গো, আবার ফোন ঘাটছো? এই দেখো মিক্সোনা তো উঠে গেছে গো, একটু দেখো মোবাইল ছেড়ে।
ভালো বলেছে। এই দেখো এখানে কি লিখেছে, ফেসবুকে শেয়ার করেছে।
কি লিখেছে?
দমদম মল রোডের সারদা হাউজিং কমপ্লেক্সের সিদ্ধান্ত নিয়েছে দুর্গাপুজোর 85,000 টাকা এবার নেওয়া হবে না। এই যে আরজি করে কাণ্ডটা হলো। এবছর মায়ের আগমন দোলায়। হ্যাঁ, বলছে হিন্দু শাস্ত্রের মধ্যে দোলায় বা পালকিতে দেবী দুর্গার আগমন ফল মহামারী ও দুর্ভোগের সমান। অন্যদিকে শাস্ত্র আর গমন হচ্ছে গিয়ে গজে।
গজে গমন ভালো,
হ্যাঁ, যার প্রভাব শস্যপূর্ণ বসুন্ধরা, ফল শুভ।
হ্যাঁ
কমেন্টস তুমি পরে পড়বে গো, এদিকে দেখো মিক্সোনা উঠে গেছে,
গজে আসা ভালো, কিন্তু দোলায় না, দোলায় আসা খারাপ।
মিক্সোনাকে খোলো।
ও চান করার টাইম হয়ে গেল তো।
ই বাবা, আমার ছোনাটা উঠে গেছে কি?
মিকু বাবু
আছো এই যে তুমি আজকে শ্যাম্পু করবে?
কি করবে?
হ্যাঁ বাবা।
তুমি শ্যাম্পু করবে? মিকু
উলি বাবা লে, ও বাবা, ঘুম হলো?
ঘুম হবে না, রাত্রি 2টোর সময় ঘুমিয়েছে।
উফ, দুটো অবধি জেগে বলো।
মিকু তুমি আজ শ্যাম্পু করবে? মিকু কি গো, তো 11টা বাজতে যায়, চান করাবে না?
ওর আবার 10 মিনিট যাও, করাবো। সবে তো উঠলো ঘুম থেকে, দেখলে তো। না বাবা, না না।
খিদে পেয়ে গেছে হবে।
হ্যাঁ, কি গো, কি করছো?
এই মাংসটা ম্যারিনেট করে রাখছি, তাদের ম্যারিনেট করে রাখলে একটু পরে করলে হয়ে যাবে আর কি। মানে সঙ্গে সঙ্গে করলে না খেতে অতটা টেস্ট হয় না। তবে ওটা কি করছে পুচকুটা, কি করছে?
বাবার কোলে ঘুরছে।
বাবার কোলে ঘুরছে। আবার চান করাতে গেলে তো শুরু করবে আবার কান্না।
ভালো করে করবে আজকে মাংসটা, অনেকদিন খাওয়া হয় না, অপারেশনের পর তো খাইনি।
না বেশি রিচ করছি না, তাও
একটু ভালো করে করো।
ভালো করেই করবো।
সবার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো মা এখন পুজো করছে, ছেলেও ঘুমাচ্ছে, তাই ভাবছি ওর বাবাকে একটু খেতে দিয়ে দিই এখন, তারপর আমরা সব খাবো।
ভাবছি কী দিয়ে স্টার্ট করি,
কেন?
কেন এখানে তো 4 রকম ভাজা, 2 রকম ভাজা, ডাল, মাংস রয়েছে। তার মধ্যে কোন সবই মোটামুটি ফেভারিট আছে। ডিম ভাজা ফেভারিট, মাংসও ফেভারিট। বাট
আগে ডালটা দিয়ে খেয়ে নাও, ডিম ভাজাটা শুধু শুধু খেও, তারপর লাস্টে মাংস দিয়ে খেও। আচ্ছা, মাংসটা টেস্ট করে বলো তো কেমন হয়েছে।
অনেকদিন পর মাংসটা খেলাম তো, তো অনেকদিন পর হয়েছে না, ঝোলটাও পাতলা পাতলা আছে।
হ্যাঁ, আমাদের তো অনেক দিন মাংস হয় না তো। হ্যাঁ, ওই তো পাতলা করে সুন্দর করে করেছে।
এই নাও, জল নাও।
বলছি যে সুরে দেখলে অনলাইনে
হ্যাঁ, সুর একটা দেখতে হবে, অনলাইনে কয়েকটা দেখেছি, তুমি দেখো একবার।
দেখো, ফ্লিপকার্ট, অ্যামাজন, নাহলে মিশোতে দেখো।
তারপর সন্ধেবেলায় আমি আর মিকের বাবা বেরিয়েছিলাম একটু কিছু কেনাকাটার ছিল, মানে বাজার করার ছিল, তো সেই বাজারের দিকেই যাচ্ছিলাম আমি আর মিকের বাবা। তারপর ঠাকুরেরও কিছু জিনিস কেনার ছিল দশকর্মার দোকান থেকে, তো দশকর্মার দোকানে গিয়ে সেই জিনিসগুলো কেনাকাটা করলাম। আর সাথে দেখলাম বেশ সুন্দর সুন্দর গোপালের জামা স্টকে এসছে, তো ভাবলাম একটা গোপালের জন্য জামাও নিয়ে যাই। অনেক দিন গোপালের জন্য জামা কেনা হয় না, তো একটা জামাও কিনে ফেললাম গোপালের জন্য। দাদার দোকানের জামাগুলো বেশ সুন্দর, মনে হচ্ছিলো সবকটাই যেন কিনে নিয়ে যাই, তো একটা যা হোক চয়েস করলাম। তো জামাটা নিয়ে চলে গেলাম অন্য দোকানে, কিছু ফুল মিষ্টি নেব ভেবেছিলাম, কারণ পরের দিন ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তো তাই ফুলের দোকান থেকে একটা আকন্দ ফুলের মালা নিলাম আর কিছু ফুল নিয়ে নিলাম। তারপর ভাবলাম একটু মিষ্টিও নিয়ে নিই, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার। তো মিষ্টির দোকানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, তো যাই হোক মিষ্টি নিয়ে বাড়ি চলে এলাম। এভাবেই দিনটা কাটলো সেদিন।